এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, ঘড়ি, কোনো রকমের ঘড়ি, জলের বোতল, স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে, কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র, তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে। কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি, কোনোভাবে আমাদের নিরাপত্তা, কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো।
রাত পোহালেই বহু চর্চিত SSC পরীক্ষা। একগাদা নিয়ম মেনে রবিবার বেলা বারোটা থেকে রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে শুরু হচ্ছে SSC পরীক্ষা। মোট ছশো তেষট্টিটি পরীক্ষা কেন্দ্রের মতোই Jalpaiguri শহরের বিভিন্ন কেন্দ্রে হবে এই পরীক্ষা। এই পরীক্ষার জন্য কিন্তু মানতে হবে একগাদা নিয়ম। পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ হয়েছে হাত ঘড়ি, মোবাইল ফোন, ইলেকট্রিক ডিভাইস। পরীক্ষা কেন্দ্রে হাত ঘড়ি, মোবাইল ফোন, ইলেকট্রিক ডিভাইস, এমনকি লক টেবিল পর্যন্ত নিয়ে ঢোকা যাবে না। স্বচ্ছ জলের বোতল নিতে পারবেন, স্বচ্ছ পেন যা হবে নীল বা কালো কালির। দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে। রিপোর্টিং টাইম সকাল দশটা থেকেই শুরু হবে। গেট বন্ধ হয়ে যাবে এগারোটা পঁয়তাল্লিশে। কমিশন সতর্ক করে দিয়েছে, যে সমস্ত পরীক্ষার্থী নিয়ম মানবেন না এবং নিয়ম লঙ্ঘন করে অন্য কিছু করার চেষ্টা করবেন তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, নবম দশমে তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদের জন্য তিন লক্ষ উনিশ হাজার পাঁচশো ষাট জন আবেদন করেছেন। সেই পরীক্ষা হচ্ছে রোববার দুপুর বারোটা থেকে।
কোনো রকম মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি, এমন নয় যে তার পেনটা যদি সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে, কিছু কমন থাকে ভেরি আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে মানে সিকিউরিটি ফিচার্স খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার। এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা, যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তাহলে তার জন্য একটা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেন্যুতে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবেন। পরীক্ষার সময় বারোটা, আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব ছশো ছত্রিশটা ভেন্যুতেও এবং পরের পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেন্যুতে প্রশ্নপত্র পৌঁছে দেব। এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ। তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি, যেটা মানে ওএমআর উত্তরপত্রে লিখতে হয়, সেটা তারা লিখবেন, কিন্তু কোনো মতেই প্রশ্ন দেখতে পারবেন না, কেন সেটাও সিল করা থাকবে। প্রত্যেক উত্তরপত্র এবং প্রশ্নপত্র, এই মানে প্রশ্ন যেটা পুস্তিকা, সেটা একটি প্যাকেটের মধ্যে থাকবে। তার হাতে একটি প্যাকেট যাবে, সিল প্যাকেট, সেটি খুলে তিনি দুটি জিনিস বের করবেন, একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি ওএমআর উত্তরপত্র। ওএমআর প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে। তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার লিখতে হয় উনি ওটা বাড়ি নিয়েই চলে যাবেন, যেটুকু লেখবার লিখবেন।